দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই মিষ্টি আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার বর্তমান বয়স 18। উনি শিক্ষাগত যোগ্যতা বলতে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়েছে। ওনার পরিবারে ওনার বাবা আছে, মা আছে, দুইজনই অসুস্থ। ওনার বড় ভাই আছে, একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। আর উনি বর্তমানে বাসায় হাতের কাজ করে, নকশি কাঁথা সেলাই করে বা বিভিন্ন সেলাই কাজে জড়িত আছে। তো বাবা মায়ের অসুস্থতার কারণে উনি বেশি দূর পড়াশোনা করতে পারেনি। এমত অবস্থায় ওনার বিয়ের বয়স হয়েছে, কিন্তু তেমন ভালো কোনো মনের মানুষ পাচ্ছে না বা ভালো কোনো পাত্র পাচ্ছে না। পাইলেও আপনার বিভিন্ন রকমের যৌতুক বা বিভিন্ন দাবি দাবা থাকে বিধায় উনি ওই সমস্ত বিয়েতে আগ্রহী নয়। এই জন্য উনি আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদনটা ছেড়েছে। আপনারা যারা আগ্রহী আছেন, ওনার সম্পর্কে ডিটেলস স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, জেনে নিন এবং যদি সম্পর্ক করতে চান করতে পারেন। আর আপনারা জানেন যে আমাদের চ্যানেলের কখনোই ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কারোর নাম ঠিকানা বলতে পারছি না। তো আপনারা সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে ওনার সব কিছু জেনে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আমাদের প্রত্যেকটি ভিডিও শেয়ার করে সব জায়গায় ছড়িয়ে দিন, যাতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের দ্বারা ভাইরাল হয়ে যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।